কয়েকদিন আগে রীতিমতো বাংলার বাজার একটা খবরে গরম হয়ে উঠেছিল। কি বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন যে তিনি কিন্তু দলের শেষ কথা, আগামী দশ বছর তিনি কিন্তু দল চালাবেন। আর তারপরে কি হলো? তারপরে প্রত্যেকটা সংবাদ মাধ্যম একটাই খবর শুরু করে দিল যে রীতিমতো অভিষেক হচ্ছে কোন ঠাসা, অভিষেকের আর কোনো গুরুত্ব নেই দলে, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় চালাবেন। রীতিমতো স্পষ্ট তিনি বলে দিয়েছেন, আর কোনো বিষয় নেই। যে দুটো দলের কথা বলা হচ্ছিল যে আদি এবং নতুন Trinamool Congress, এমন কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন আদি তৃণমূল কংগ্রেসের শেষ কথা, নতুন Trinamool Congress বলে কিছু নেই, অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু সত্যি কি তাই, নাকি শুধুমাত্র একটা চোখে ধুলো দিয়ে আড়াল থেকে অন্য রাজনৈতিক চাল চেলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেটাই কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক ব্যক্তিত্বরা বা রাজনৈতিক যারা বিশ্লেষকরা তারা মনে করছেন। কারণ কি বলুন তো? কারণ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের গুরুত্ব এবং তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কতটা গুরুত্ব সেটা অফিসিয়ালি না বললেও, মমতা বন্দ্যোপাধ্যায় বলুক কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে না বোঝালেও, বা যে কোনো জায়গায় হঠাৎ করে উধাও হয়ে যাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আপনি দেখুন একটু ভেবে, গত কয়েক মাসে তার কোনো কর্মসূচি বা তাকে কিন্তু দেখা যাচ্ছে না। অনেকেই বলছিলেন কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, রীতিমতো সময়ের সঙ্গে সঙ্গে কি অপ্রাসঙ্গিক হয়ে উঠছে তৃণমূল কংগ্রেসে? কিন্তু সাংগঠনিক যে রদবদল হলো তৃণমূল কংগ্রেসে, সেটা কিন্তু রীতিমতো বুঝিয়ে দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে যে দলে কতটা দামি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন বলছি এই কথা? আজকের প্রতিবেদন দেখুন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। হাতে মাত্র আর কয়েকটা মাস বাকি রয়েছে আর রীতিমতো Trinamool Congress পাখির চোখ করে এগোচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনটা। কিন্তু সব থেকে বড় বিষয়, যে সব থেকে বড় পদক্ষেপ, সেটা হচ্ছে সাংগঠনিক রদবদল। সেটা কিন্তু করে ফেললো Trinamool Congress. তৃণমূলের কর্মী সমর্থকরা ভাবছিল যে আদৌ হবে নাকি হবেই না, এমনকি বাংলার মানুষও সেটা ভাবতে শুরু করেছিল, কিন্তু হয়ে গেল। রীতিমতো ছাব্বিশে যে কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সপ্তাহ থেকে শুরু করতে চলেছেন নির্বাচনকে ঘিরে, তার আগেই কিন্তু রদবদল সেরে ফেলল Trinamool Congress, একেবারে ঘর গুছিয়ে মাঠে ময়দানে নামা, কোমর বেঁধে যাকে বলে। এবং এই গোটা সিনারিওটা, যে রদবদলটা ঘটলো, এখান থেকে কিন্তু আরো একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বেরিয়ে আসলো। কি বলুন তো? সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের গুরুত্ব। এই গুরুত্ব কতটা সেটা কিন্তু এই রদবদলের তালিকা নিজেই বলে দিচ্ছে, এমনটাই কিন্তু বলছে রাজনৈতিক মহল। কেন বলছে?
কয়েক মাস আগে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো সবার সামনে বললেন যে আগামী দশ বছর আমিই দল চালাবো, এবং তারপরে হই হই করে প্রত্যেকে খবর করেছি আমরা যে কি হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কোণঠাসা, দলে আর কোনো গুরুত্বই থাকলো না তার, রীতিমতো তাকে এক ঘরে করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত কথা কিন্তু উঠলো এবং সেখান থেকে যে বিষয়টা সামনে আসলো যে তাহলে আগামী দিনে সবটাই কার রাশি থাকছে, Trinamool Congress কার হাতের মুঠোয় থাকছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের মুঠোয়, তাই তো? কিন্তু এটাও ঠিক কথা যে আমরা কয়েক মাস ধরে দেখছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সিনে নেই, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মসূচি হোক বা কিছু কিছুতে নেই, তিনি চুপি সারে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখন বলতে পারছি চুপি সারে, তার কারণ হচ্ছে রদবদলের তালিকাটা যখন চোখে পড়লো তখন স্পষ্ট বোঝা গেল যে এই তালিকাটা রীতিমতো, এই তালিকাটা তৈরি করার পিছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কত বড় ভূমিকা আছে সেটা যেভাবে Trinamool Congress এগোচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করেন, যারা দেখেছে সেটা, বা যারা আমরা যারা আমরা সাংবাদিকরা রয়েছি, আমরা কভারেজ করে এসেছি আজ পর্যন্ত, আমরা বলতে পারি আমরা আজ করতে পারছি, শুধু আমরা নয়, রাজনৈতিক মহলের একাংশও কিন্তু আজ করছে। কেন? কারণ কি? রীতিমতো দেখা গেল সুদীপ বন্দ্যোপাধ্যায়, কেষ্ট তারা বাদ পড়লেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, কিন্তু তারপরেও বাদ পড়লেন। কেন বাদ পড়েছেন? এমনটা নয় যে নতুন তৃণমূল, পুরনো তৃণমূল কি আদি তৃণমূল, নব তৃণমূল, এইসব বাজে কথা, এইসব কিচ্ছু নয়। কেন বাদ পড়েছেন? বাদ পড়েছেন রীতিমতো রেজাল্টটা, ফলাফলটাকে, পারফরমেন্সকে মাথায় রেখে। কেষ্ট কি খারাপ পারফর্ম করেছেন? না, কিন্তু কেষ্টর অ্যাবসেন্সে যেভাবে অন্যরা এই কোর কমিটি যেটা তৈরি করা হয়েছিল তারা যে পারফর্ম করেছে, সেটাকে কিন্তু কোনোভাবে এই যে ইউনিটিটাকে ভাঙতে দিতে চাইছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সুদীপ বন্দ্যোপাধ্যায় তাকে নিয়েও যেমন বিতর্ক, যেমন অভিযোগ, যা কিছু আসছিল, এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কতটা ঘনিষ্ঠ, নয়না বন্দ্যোপাধ্যায় কতটা ঘনিষ্ঠ আমরা প্রত্যেকে জানি। তার সভাপতি পদ চলে যাওয়া একটা অ্যালার্মিং সিচুয়েশন। এটা বলাই যেতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সেদিন অফিসিয়ালি অফিসিয়ালি না হোক সবার সামনে প্রকাশ্যে বললেন যে আমিই দল চালাবো, তাতে করে সবাই বলে এই তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। নয়, পিছনেও যে আরেকজনের মস্তিষ্ক চলছে এবং খুব সুন্দরভাবে অর্গানাইজডভাবে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু এই তালিকাতে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে কয়েক মাস আগে একটা মঞ্চ থেকে একেবারে স্পষ্ট বার্তা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভার নির্বাচনের পরে যে Trinamool Congress খুবই ভালো ফলাফল করেছে, কিন্তু আগামী দিনে একটা বড়সড় রদবদল করা হবে, সাংগঠনিক রদবদল। অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলেছে আদৌ এটা হবে, কিন্তু দেখুন শেষমেশ কিন্তু হয়ে গেল। এবং সেই সময় তিনি বলেছিলেন একটা পয়েন্টের ওপরই গুরুত্ব দেওয়া হবে। সে পয়েন্টটা কি? সে পয়েন্টটা হচ্ছে শুধু আর শুধুমাত্র পারফরমেন্স। যে যেমন পারফর্ম করেছে সে সেরকমই দায়িত্ব পাবে, যে পারফর্ম করতে পারেনি সে দায়িত্ব পাবে না।
নর্থ কলকাতা বলুন, আপনি মালদার কথা বলুন, আপনি যে কোনো জায়গা আপনারা বলবেন, দেখুন যে যে রদবদলগুলো ঘটেছে না, রীতিমতো পারফরমেন্সকে মাথায় রেখে। আর নিশ্চয়ই আপনাদের মনে আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই কথাটাও যে আমি একটা লিস্ট তৈরি করেছি পারফরমেন্সের ওপর বেস করে। সেটা তিনি কোনো একটা কোনো জায়গায় যাচ্ছিলেন, বিমানবন্দরে সম্ভবত সে বাইটটা দিয়েছিলেন, যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছিল যে আপনি যে বললেন যে একটা আপনি লিস্ট তৈরি করবেন এবং সেই লিস্টটা আপনি মমতা ব্যানার্জির হাতে তুলে দেবেন, তো সেটার কি হলো? তিনি সেই সময় কিন্তু আমার যতদূর মনে পড়ছে বিমানবন্দরে একটা বাইট দিয়েছিলেন এবং স্পষ্টভাবে বলেছিলেন যে ওই লিস্টটা তৈরি করে ফেলেছি এবং প্রথম খসড়া যেটা, প্রথম যে লিস্টটা সেটা মমতা ব্যানার্জির হাতে তুলে দেওয়া হয়েছে। তারপরে ব্যাস, এটা নিয়ে আর কোনো আলোচনাই নেই। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যেই স্টেটমেন্ট দিলেন যে আমি আগামী দশ বছর দল চালাবো, এই সব কিছু আমরা প্রত্যেকে হই হই করে সেই খবরটাই করলাম, কিন্তু রীতিমতো এর পিছনে যে আরেকটা কয়েনের যে আরেকটা দিক থাকে সেটা হয়তো প্রত্যেকেই ভুলে গিয়েছিল। আর এবারে সেই কয়েনের আরেকটা দিক কিন্তু আস্তে আস্তে উকি মারছে, তার কারণ ছাব্বিশের নির্বাচন দোরগোড়ায়। রীতিমতো স্ট্র্যাটেজি ব্লুপ্রিন্ট তৈরি করে Trinamool Congress এগোতে চাইছে এবং এই সমস্ত স্ট্র্যাটেজি ব্লুপ্রিন্টের পিছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কতটা ভূমিকা রয়েছে সেটা প্রত্যেকে বুঝতে পারছে। তৃণমূল কংগ্রেসের নিজের দলের লোকেরা যারা ভেবেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় কোণঠাসা হয়ে গেছে, তাই তিনি আস্তে আস্তে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলছেন তিনি দল চালাবেন, তাহলে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? কিন্তু নয়, ক্যামাক স্ট্রিটের অফিস থেকেই কিন্তু সাংগঠনিক যে রদবদলটা হয়েছে, সে সমস্ত কাজটা যে হয়েছে এবং শুক্রবারও সেই লিস্টটা সেখান থেকে বেরিয়েছে, এটা বোঝার পর অনেকেরই কিন্তু দলের ভেতরেও টনক নড়েছে। অপ্রাসঙ্গিক তো দূরের কথা, দলের যে কতটা দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় পালন করছেন এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো দেখেই কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুন যে আমি একমাত্র আমিই দল চালাবো, আমিই অমুক করবো, এর পিছনেও যে একটা রাজনৈতিক কৌশল রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটাই বোঝা যাচ্ছে। সেটা কিন্তু অনেকেই ভুল বুঝছিল, কিন্তু ঠিক সময় ঠিক চালটা দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। পোড় খাওয়া একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, গোটা দেশ জুড়ে তিনি যেভাবে নিজেকে তুলে ধরেছেন, শুধু দেশ কেন গোটা বিশ্বের দরবারে, এবং তার যে রাজনীতিতে কতটা দক্ষতা সেটা কিন্তু প্রমাণ পায়। এবং সেই দক্ষতা দিয়ে, সেই দূরদর্শিতা ব্যবহার করেই যে সেই দিন তিনি সেই স্টেটমেন্টটা দিয়েছিলেন সেটাও এখন বোঝা যাচ্ছে, এবং কতটা গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাও বোঝা যাচ্ছে। গোটা বিষয়টা আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। আবার একটা নতুন খবর নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে খুবই তাড়াতাড়ি। ভালো থাকবেন।